দর্শক বন্ধুরা, চার মাথার অটো রাইস মিলে আমাদের এখন চিকন জালি আছে, যা কোয়াটা একদম পাউডার হবে। এর আগে কোয়াটা মোটা থাকতো, মিহি হতো না, অনেক ঝামেলা হতো। আমাদের কাছ থেকে রাইস মিল নিলে চিকন জালি আছে, কোয়া একদম পাউডার হবে। দর্শক আসসালামু আলাইকুম। নতুন বছরের নতুন ভার্সন নিয়ে আমরা হাজির হয়েছি তিন মাথার অটো রাইস মিল। আগে আপনারা সবসময় দেখে আসছেন তিন মাথার, এখন দেখাচ্ছি আমরা চার মাথার অটো রাইস মিল। পুরোটাই আপডেট ভার্সন চুয়াল্লিশে আপনি পাবেন হলো চার মাথার, আর ভার্সন বিয়াল্লিশ বা তেতাল্লিশে পাবেন হলো তিন মাথার। এই চার মাথার অটো রাইস মিলটা অনেকটাই পরিবর্তন করা হয়েছে, তাই এই মেশিনটা সম্পর্কে জানতে বিস্তারিত সম্পূর্ণ দেখবেন, আর আমাদের ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন, আর আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা প্রথমে যেটা দেখাচ্ছি এটা ধান থেকে চাউল হবে ঘন্টায় আবার আট থেকে নয় মণ। এটাতে এক ঘন্টায় আট থেকে নয় মণ ধান থেকে আপনি চাউল তৈরি করতে পারবেন। এই করতে চাউলটা একবারে ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে চলে আসবে। তাহলে আপনি ঘন্টায় আট থেকে নয় মণ চাউল পাচ্ছেন। এক ঘন্টায় আপনি এটা ধান থেকে চাউল করতে পারবেন আট থেকে নয় মণ। চাউলটা একবারে কিন্তু ঝেড়ে ফ্রেশভাবে চলে আসবে এবং এটা বাসা বাই লাইনে চলবে। আর পাশে আটা আছে ভিজা চাউল, এটাতে আপনি পিঠা খাওয়ার জন্য যে ভিজা চাউল আছে সেই ভিজা চাউল হবে। তারপরে আপনার বাচ্চাদের সুজি তৈরি করা যাবে, গরুর জন্য দানাদার খাবার তৈরি করা যাবে। এটা সম্পূর্ণ ক্র্যাশিং সিস্টেম, এর ভেতরে নেট আছে, নেট পরিবর্তন করলে এক একটা এক এক রকম হবে। আর এই পাশে আছে আপনার হলো গ্রাইন্ডার। এই গ্রাইন্ডারের কথাই আপনাদের বলছিলাম যে আগে ছিল তিন মাথা, এখন হচ্ছে চার মাথা। এটাই আপনি আট ইঞ্চি গ্রাইন্ডার, এটাতে আপনি হলুদ মরিচ করবেন। আর এই পাশে যেটা দশ ইঞ্চি গ্রাইন্ডার আছে, এটাতে আপনি গম বা শুকনা চাউল, তারপরে আপনার হলো ভুট্টা, এগুলো পাউডার করবেন। এই পাশে আপনি যত রকম মশলা জাতীয় জিনিস আছে এটা করতে পারবেন। আর এটাতে আপনি গম বা চাউল এটা করতে পারবেন। তিন মাথা রাইস মিলে কি একটাতে সব কিছু করা লাগতো বলে সেই জিনিসটাকে গন্ধ করতে, একটাতে হলুদ মরিচ করতে হবে, আবার একটাতে গম বা চাউল পাউডার করতে হবে। এটাতে একটা ঝামেলা, বারবার পরিষ্কার করা লাগে। এই জন্য আমরা চার মাথা করছি, এক একটা পার্ট টু পার্ট কি আলাদা আলাদা করে করতে পারবেন। তাই দর্শক বন্ধুরা, এই মেশিনটি সম্পূর্ণ কিন্তু বাসা বাড়ি লাইনে চলবে। আপনার বাড়ির যে কারেন্ট, বাড়ির যে বিদ্যুৎ, বাড়ির যে লাইন, সেই লাইনেই চালাতে পারবেন। এই পাশে আমাদের কাছে আছে তিন মাথার ভার্সন বিয়াল্লিশ, দশ ইঞ্চি গ্রাইন্ডার সহ, এটা আপনি পেয়ে যেতে পারবেন একই জিনিস, এটা তিন মাথার। এগুলো আছে ভার্সন বত্রিশ, এটা আট ইঞ্চি গ্রাইন্ডার সহ। আপনি বত্রিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ সব ধরনের মেশিনটাই আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। তাই যে কোনো ধরনের মেশিন যে আপনি নিতে চান বা ক্রয় করতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। নিচের নাম্বারে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন, অথবা সরাসরি এসে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। দর্শক বন্ধুরা, যারা এটা কিছু করতে চাচ্ছেন বা ডেলি দুই থেকে তিন হাজার টাকা ইনকাম করতে চাচ্ছেন, একটা ছোটোখাটো ব্যবসা করার চিন্তা ভাবনা করছেন, তারা নিঃসন্দেহে আমাদের এই চার মাথার অটো রাইস মিলটা নিতে পারেন। আপনি ডেলি দুই থেকে তিন হাজার টাকা ইনকাম করবেন খুব অনায়াসে, কারণ এটার জন্য এক্সট্রা কোনো খরচ নেই, এক্সট্রা কোনো ঝামেলা নাই।
আপনি জাস্ট আমাদের কাছ থেকে মেশিনটা কিনবেন, আপনার বাড়ির যে লাইন সেই লাইনে দিয়ে দিবেন, আপনি কাজ ইনকাম শুরু। এটা বসানো লাগবে না, এটা যেখানে সেখানে রেখে ব্যবসা করা যায়, এটা ছোট্ট ঘর লাগে। আর একটা বড় বিষয় হলো আপনাদের এই মেশিনের যে মেন প্রবলেম ছিল যে কুড়া মোটা হওয়া, আমাদের কাছ থেকে মেশিন নিলে আমাদের কাছে একদম চিকন জালি আছে, আপনি হান্ড্রেড পার্সেন্ট কুড়া মিহি হবে। এটা আমাদের কাছ থেকে মেশিন নিলে আপনি এটা পাবেন। আর যারা আমাদের কাছ থেকে আগে মেশিন নিয়েছেন, মোটা জালিতে ব্যবহার করছেন, তারা চিকন জালির জন্য আমাদের কাছে অবশ্যই ফোন করবেন, আমরা মেশিন দিয়ে দেবো, যারা জালি দিয়ে দেবো। যারা আমাদের কাছ থেকে মেশিন নিয়েছেন শুধু তারাই আমার এই জালি পাবে, অন্য কেউ পাবে না। তাই যারা আমাদের কাছ থেকে মেশিনগুলো নিয়েছেন, চিকন জালি আমাদের কাছে অ্যাভেলেবল আছে, তাই যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই মেশিনগুলো আমাদের কাছ থেকে যারা নেবেন অবশ্যই আপনারা চিকন জালি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, একদম কুড়া মিহি হবে, নো টেনশন। এখন আমাদের কাছে চিকন জালি অ্যাভেলেবল আছে, তাই চিকন জালি বা কুড়া মিহি করার জন্য যারা মেশিন নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে মেশিন নেবেন। হান্ড্রেড পার্সেন্ট জালি আপনার চিকন দিয়ে দেবো, কুড়াও পাবেন মিহি। এই মেশিনটা একটা প্রবলেম ছিল, কুড়া মোটা হয়, আমাদের কাছে জালি চিকন আসছে, এখন হান্ড্রেড পার্সেন্ট মিহি কুড়া হবে।